আসলে ধর্ম না জানার কারণেই আমরা বিভ্রান্তির মধ্যে পড়েছি। সম্মানিত আশিক রাসূলেরা, বলতে চেয়েছিলাম আমাদের মাঝে, সমাজের মাঝে একটা শ্রেণী বলে দেওয়ানবাগী আবার মোহাম্মদীইসলাম পাইল কোথায়? বলে না, বলে না, বলে। মোহাম্মদীইসলাম কি? মোহাম্মদের কি কোনো ইসলাম ছিল? মোহাম্মদ বলতে কোনো ব্যক্তি জগতের বুকে তাশরিফ নিয়েছিলেন? মোহাম্মদের কি কোনো ধর্ম ছিল? উনি কি জাতির মুক্তির জন্য কোনো বিধিবিধান দিয়ে গেছেন? এই বিধিবিধানটা কার নামে হবে? আল্লাহর নামে হবে না মোহাম্মদের নামে হবে? তাহলে যিনি বিধিবিধান দিয়ে গেলেন তার নামই তো মোহাম্মদ। তাহলে মোহাম্মদীইসলাম জগতে ছিল, আমরা চক্রান্তের কারণে হারিয়ে ফেলেছি। পরিষ্কার না পরিষ্কার না? আদম থেকে শুরু করে পৃথিবীতে যত নবী যত রাসূল এসেছিলেন, প্রত্যেক নবীর মানে শিক্ষার যে সিস্টেমটা, প্রত্যেক নবীর যে শিক্ষার বিধিবিধানগুলো বলে গেছেন, সেগুলো সে নবীর নামে পরিচিত। যেমন মুসা আলাইহিস সালামের বিধিবিধানটাকে বলা হয় মুসা ইসলাম। এই শান্তিটা কে দিছে? মুসা আলাইহিস সালাম। ফলে এটা মুসার ইসলাম। ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম, এবং ঈসা আলাইহিস সালামের ইসলামকে ঈসাই ইসলাম বলে, ইব্রাহিম আলাইহিস সালামের ইসলামকে ইব্রাহিম ইসলাম বলে। পরিষ্কার না পরিষ্কার না? আমাদের এক শ্রেণীর লোক মানে ধারণা হুজুরদের যে ঈসা আলাইহিস সালাম অন্য কোন নবীর উম্মত মুক্তি পাবে না। ধারণা মুসলমান ছাড়া আর কোন নবীর উম্মতরা মুক্তি পাবে না। বলে না, বলে না? অথচ আর কেউ মুসলমান না। ফলে ওনারা রাসূলের পিতা মাতাকে দোয়া করে না। রাসূলের পিতা মাতা তো রাসূলের কাছে কালমা পড়ে যেতে পারে নাই, তো রাসূলের পিতা মাতা তো মুসলমান ছিলেন না। বলে কিন্তু, বলে না, বলে না? দেখেন কি বোকা আমরা। রাসূলের পিতা মাতা মুসলমান ছিল না, অথচ কোরআন আয়াত আছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত মুসলমানদের আদি পিতা, আর তার বিধিবিধানকে বলা হয় মুসলমান ইসলাম, তার অনুসারীদেরকে বলা হয় মুসলমান। পরিষ্কার না পরিষ্কার না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতা ইব্রাহিমী ধর্মের অনুসারী ছিলেন, অবশ্যই মুসলমান ছিলেন। মুসলমানগুলো তো ভুল হইত, অবশ্যই আল্লাহ আল্লাহ ছিলেন। বুঝলেন না? রাসূলের পিতা বাপরে বাপ, কি সাধারণ মানুষ? যার নাম শুনলে মানুষের ঈমান এসে পড়ে, যার নামের উপরে বিশ্বাস করলে মানুষ ইমানদার, তার পিতা সে কোন পর্যায়ের মুমিন ছিলেন? কিন্তু আমরা ধর্ম না জানার কারণে, অজ্ঞতার কারণে একটা মুখ দিয়ে বলতে তার বাজে না, বলে বলে হেরে তো মুসলমান ছিল না। আপনারা কি বলবেন রাসূলের পিতা মাতাকে?
মুসলমান স্বীকার করবেন না করবেন না? আমরা চেষ্টা করে দেখি আমাকেও তারা স্বীকার করে কিনা। তারা তো অবশ্যই মুসলমান, আমরা মুসলমান কিনা ওনারা স্বীকার করে কিনা সেটাই বুঝবার বিষয় আছে। সুতরাং সকল নবীর উম্মত মুক্তি পাবে, পরিষ্কার জেনে রাখেন। আল্লাহর বিধানটা হলো সকল নবী রাসূলের উম্মত মুক্তি পাবে, সংখ্যায় কম বেশ হইতে পারে। আদম থেকে শুরু করে যত নবী পাঠাইছে, নবীরা কি মুসলমান ছিল? আল্লাহর মনোনীত নবী ছিলেন, আল্লাহর মনোনীত রাসূল ছিলেন। তো তারা যদি নবী হয়ে থাকে, তাদেরকে বিশ্বাস করে যারা ইসলাম গ্রহণ করেছে, তার মত পথ মেনে নিয়েছে, তারা কি মুসলমান না? তাদের কি মুক্তি হবে না? তাহলে আমাদের এই ভুল ধারণা কেন? রাসূল আসছে বলে সব নবী বাতিল। রাসূল তো এই কথা বলে নাই আমি জন্ম নিয়েছি বলে সব নবীর ধর্ম বাতিল। রাসূলও বলে না, আল্লাহ বলে না, সব মন করে কথাবার্তা। সম্মানিত আশিক রাসূলেরা, বিশ্ববিদ্যালয় সৃষ্টি হয়েছে, এর আগে কলেজ ছিল, এর আগে হাই স্কুল ছিল, পরে হাই স্কুলের পরে মানে কলেজ, কলেজের পরে উন্নত হইতে হইতে বিশ্ববিদ্যালয় হয়েছে। বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে দিকে প্রাইমারি স্কুল বাতিল, তাহলে মানুষ ভর্তি হয়ে বিশ্ববিদ্যালয়ে চলে যাবে। Primary school, high school, college, তারপরে বিশ্ববিদ্যালয় আসেন। আপনি কইতে পারেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদ্যালয়টা হলো বিশ্ববিদ্যালয়, আর প্রথম সারির যারা প্রাইমারি স্কুলের শিক্ষা, সে তো মূর্খরা, শিক্ষিত। পরিষ্কার না পরিষ্কার না? পবিত্র কোরআনে 9টা আয়াত নাযিল হয়েছে যে আল্লাহ যেখানে বলেছেন যে মুসলমান, ইহুদি, নাসারা, সাবিনা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, এখানে শর্ত দিচ্ছে 4টা। যারা মুসলমান, ইহুদি, নাসারা, সাবিন, অর্থাৎ সকল ধর্মের লোক মুক্তি পাবে যারা আল্লাহকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে এবং সৎ কাজ করে। এখন যিনি বিচারের দিনের মালিক, তিনি বিচার হলে ঘোষণা করতেছেন যারা আমাকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, সৎ কাজ করে, তারা স্বাধীন, মুক্ত, পুরস্কৃত হবে। আর আমরা যদি বেহেশতের গেটে দাঁড়িয়ে বলে থাকি লাঠি সুটা নিয়ে, না আমরা ছাড়া আর কারো যাইতে দেবো না, কি এটা ঠিক হইল? এই যে ভুল ধারণা সমাজে, যে কথা বলতে চেয়েছিলাম, মোহাম্মদীইসলাম মানে রাসূলের ইসলাম। যে ইসলামের রাসূল নাই সেই ইসলামে মুক্তি নাই, যে ইসলামের তরি নাই সেই ইসলাম আপনারা পার করবে না, যে তরির কান্ডারি নাই সেই তরি ডুববেই যায়। পরিষ্কার না পরিষ্কার না? মোহাম্মদ ইসলামের কান্ডারি কি বলেন তো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো রাসূলের ইসলাম হলো মোহাম্মদ ইসলাম। তো রাসূলের ইসলাম যখন থেকে চলে গেছে তখন থেকে মুসলমানরা বিভ্রান্তিতে পড়েছে। রাসূলের ইসলাম ডুবছে কারবালায়, সাইয়েদনা হুসাইনকে শহীদ করার পর থেকে কারবালায় রাসূল ইসলাম রইবা গেছে। এরপর থেকে রাসূলের নামে ইসলাম নাই, কিন্তু ইসলামের নামে ইসলাম, যা খুশি ইসলামের নামে চলতেছে। রাসূলের ইসলামে যখন আপনি আত্মসমর্পণ করলেন, তখন আপনার মাঝি কর্ণধার হলো রাসূল নিজে। রাসূলের ইসলামে যখন আত্মসমর্পণ করলেন, তখন আপনার পরিচালক রাসূল। রাসূলকে ছেড়ে দিয়ে একটা শ্রেণী নতুন আবিষ্কার হইতেছে, এরা বলে কালমার মধ্যেও রাসূল নেই, লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকুই কালমা, মুহাম্মদ রাসূলুল্লাহ নাই। শুনছেন নাকি এগুলো আপনারা শুনছেন? সুতরাং আমাদের আল্লাহ রাসূলের অনুসরণ করতে হলে আউলিয়া কেরামদের মত, আউলিয়া কেরামদের পথ অনুসরণ করতে হবে। পরিষ্কার না পরিষ্কার না? আর এই সুশিক্ষাটা অর্জন করার জন্য খাঁটি ওলি আল্লাহদের সংস্পর্শের প্রয়োজন। ওলি আল্লাহদের সান্নিধ্যে গিয়ে, ওলি আল্লাহদের সহবতে গিয়ে আমাদের কালবের বিদ্যা শিক্ষা করতে হবে। কলবের বিদ্যা শিক্ষা করতে পারলেই আমরা সিরাতুল মুস্তাকিম বা সোজা পথ, আল্লাহর পথে আমরা যেতে পারবো। পরিষ্কার না পরিষ্কার না? আমাদের কলবের বিদ্যাটি বিশেষ প্রয়োজন। চলাফেরা, উঠা বসা সবসময় যার যার কলবের সাথে খেয়াল রাখবেন এবং কলবের উপর নির্ভর করতে চেষ্টা করবেন। কলবের কাছ থেকে যে ইনফরমেশন গুলো আসে, দেখবেন যে এটা একদম সাথে সাথে ফেলে যায়। পরিষ্কার না পরিষ্কার না? তাহলে আমাদেরকে সিরাতুল মুস্তাকিম অর্থাৎ আল্লাহর পথ, আল্লাহ রাসূলের পথে অনুসরণ করতে হলে ওলি আল্লাহদের মত, ওলি আল্লাহদের পথে চলতে হবে। পরিষ্কার না পরিষ্কার না? ওলি আল্লাহদের পথে যাওয়া মানেই রাসূলের পথে যাওয়া। ওলি আল্লাহদের অনুসরণ করা মানেই রাসূলের অনুসরণ করা, আল্লাহর অনুসরণ করা। ওলি আল্লাহদেরকে ছেড়ে দেওয়া মানে আল্লাহ রাসূলকে ছেড়ে দেওয়া। পরিষ্কার না পরিষ্কার না? সুতরাং মহব্বতের সাথে তরিকার আমলগুলো করেন। আসুন রাব্বুল আলামিনের সাহায্য চাই, তিনি যেন দয়া করে আমাদেরকে সিরাতুল মুস্তাকিমে উঠালেন। আমিন।